তৃণমূল কংগ্রেসের কাউন্টিং এজেন্টদের কন্যা কেন্দ্র থেকে কেন্দ্র বাহিনী দিয়ে বের করে দেওয়া হচ্ছে এমনটাই অভিযোগ তুলে স্বেচ্ছাচার হল তৃণমূল। তৃণমূল কংগ্রেসের দাবি, বিজেপি উদ্দেশ্য প্রণীতভাবে তৃণমূল কংগ্রেসের কাউন্টিং এজেন্টদের গণনা কেন্দ্র থেকে বের করে দেওয়া হচ্ছে। বিষয়টি সামনে আসতেই এদিন বিকেলে গণনা কেন্দ্রের সামনে ব্যাপক শোরগোল পড়ে যায়। এরপর তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলতে দেখা যায়।
কি হয়েছিল বলেন তো?
আজকে আমাদের গণনা চলছে, ভোট গণনা চলছে। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হ্যাঁ বিপ্লব মিত্রের সমর্থনে আমরা কাউন্টিং এজেন্ট হয়েছিলাম। হ্যাঁ, গণনা চলাকালীন মাইকে অ্যানাউন্স করা হলো যে সিআরপিএফ দিয়ে আমাদেরকে হ্যাঁ মানে ওখান থেকে বের করে দেওয়া হয়েছিল।
আচ্ছা।
তার পরিপ্রেক্ষিতে আমরা এখানে আলোচনা করলাম। আলোচনা করার পরিপ্রেক্ষিতে আমাদের আবার দ্বিতীয়বারে ওখানে নিয়ে যাওয়া হচ্ছে। বিজেপির এটা চক্রান্ত যে আমাদেরকে এখান থেকে বের করে দিয়ে তারা বিভিন্ন রকম ওদের নিজের ইচ্ছা মতো ওরা হ্যাঁ এই ভিভিপ্যাট এবং বিভিন্ন রকম যে গণনা হবে সেই গণনায় ওরা কারচুপি করে জিতার একটা চেষ্টা করছে।
ইভিএম মেশিন কি নেওয়া হয়েছিল আপনাদের?
ইভিএম মেশিন এখনো গণনা চলছে, কিন্তু আমাদেরকে বের করা হয়েছে। কিন্তু বিজেপির যারা কাউন্টিং এজেন্ট আছে ওদেরকে বের করে দেওয়া হলো না, ওরা ওদেরকে উপরে নিয়ে তুলে দিল।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম ফরিকুল ইসলাম, আমার কুশমন্ডি বিধানসভা।
আপনার নাম?